আমার দাদু চুরাশি বছর বয়সেও উনি সাইকেল কিভাবে চালাচ্ছে আপনারা দেখতেছেন। আমি তার সঙ্গে একটু কথা দেখেন, এই দেখেন তার সাইকেল, উনি বলছে যে সাইকেল চালার মজাটাই নাকি আলাদা। আচ্ছা দাদু, আপনার সঙ্গে একটু কথা বলবো, একটু ব্রেক করেন সাইডে।
হ্যাঁ
আপনার সাইকেল চালাইতে কি খুব ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে কে ভাই, ये तो मज़ेदार चीज़ है भाई।
আপনার বয়স এখন কত চলছে?
চৌরাশি, এইটটি ফোর,
এইটটি ফোর। তাহলে উনিশশো বিয়াল্লিশ সালে আপনার জন্ম।
বিয়াল্লিশে, হ্যাঁ, আঠারোই আগস্ট।
যাই হোক, আপনারা দেখলেন ওনাকে অনেকেই চেনেন, তারপরে আমি নামটা ওনার মুখ থেকে শুনবো। আপনার নামটা বলেন।
নুরুন নবী খান।
নুরুন্নবী খান, আপনারা এই নামে সবাই তাকে চেনেন।
হ্যাঁ
আমি তার দীর্ঘায়ু কামনা করতেছি এবং আপনারাও সবাই দোয়া করবেন।
হ্যাঁ, এটাই এটাই এটাই, এই এই বেশ
আমি ব্যক্তিগতভাবে তার হ্যাঁ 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 সবাই দোয়া করবেন।
যেন হান্ড্রেড পার হয়। হ্যাঁ, হান্ড্রেড পার হয়।
আর ওনাকে সবাই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।